বাংলাদেশের জনপ্রিয় দুইটা জিপ আমার সামনে, একটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো আর একটা হচ্ছে টয়োটা হ্যারিয়ার। দুইটাই টয়োটা কোম্পানির গাড়ি। এটা দুই হাজার বিশের শেপ, দুই হাজার বিশ একুশ এইরকমই দেখতে। এই গাড়িটা কিন্তু ফেসলিফট করা, তবে প্রত্যেকটা ফেসলিফটেড মাল আপনার জাপান থেকে আইনা তারপরে ফেসলিফট করা।
বাইশ
এই গাড়ির চাকা দুই হাজার আঠারো উনিশ বিশের শেপ এবং এই গাড়িতে আপনার বিল্ট ইন ফুট স্টেপ আসছে। যদি কেউ ল্যান্ড ক্রুজার প্রাডো সবচেয়ে কম দামে কিনতে চান তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আমরা আছি স্বাধীন অটো মিউজিয়ামে, বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, সেতু ভবনের ঠিক পিছনে। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লাগে, বিশ্বাস করেন। এই যে ফুড স্টেপটা আপনার দরজা খুললে নামে আর দরজা লাগাই দিলেই উঠে যায়, আশ্চর্য রকমের একটা সুন্দর জিনিস। মানে গাড়ি যখন রাস্তায় চলবে তখন থাকবে এরকম, আর গাড়িতে যখন কেউ ওঠার জন্য দরজা খুলবে তখন এই যে ফুড স্টেপ এরকম নামবে। এবং এটা কিন্তু খুবই স্ট্রং এবং মজবুত। আপনার ওজন যদি দুশো কেজি হয় সমস্যা নাই, আপনি এখানে পাড়া দিয়ে উঠতে পারবেন। গাড়িটা হচ্ছে seven seat, full loaded, sunroof থেকে শুরু করে এই দেখেন সানরুফ আছে এবং আপনার ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার। আবার এই জায়গাতে আপনার ফুড স্টেপ আছে, ইয়া আপনার অ্যাম্বিয়েন্ট লাইট আছে।
বেবি।
দেখেন গাড়ি।